নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Rokomari creation-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। শীতে কিন্তু একদম শর্টকাটে রান্না করা যায়। দেখো, আমি শীতে ছোটো মাছ দিয়ে একদম পেঁয়াজ কলি দিয়ে তোমাদের রেসিপি করে দেখাবো। তোমরা বাড়িতে পারলে ট্রাই করো, খুব ভালো হয়। এখানে বাজার থেকে আমি মাছ নিয়ে এসেছি আর কি। মাছ নিয়ে এসে মাছটাকে সুন্দর মোরলা মাছ বলে না কি মাছ বলে আমি সঠিক ভালো করে চিনিও না, লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে কোনো মাছ একটু লবণ দিয়ে ধুয়ে নিলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। দেখো, এখানে সবজি কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ কলি, বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এইটা দিয়েই আজকে রান্নাটা করব, আর কিচ্ছু দেবো না রান্নাটার মধ্যে। চলো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে তোমাদের রেসিপিটা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহটা আরও বাড়িয়ে দিও। দেখো, মাছটাকে এখন নুন হলুদ মেখে নিব, সুন্দর করে মেখে নিয়ে কড়াই বসিয়েও দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। দেখো, তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নিলাম। গরম করে নিয়ে এখনও মাছগুলোকে একে একে ভেজে নিব সুন্দর করে। আমি যে কোনো মাছ একটু বেশি ভাজি, অনেকে মাছ একটু কম ভাজে, কিন্তু আমি যে কোনো মাছ কেমন যেন আমার গন্ধ গন্ধ লাগে। মাছ যদি বেশি না ভাজি আমার খেতে ভালো লাগে না। আমার ছেলে তো একদমই খেতে পারে না কড়া না ভাজলে। দেখো, ওই তেলের মধ্যে কিছুটা একটু তেল দিয়ে মাছ ভাজা হয়ে গেছে, তার মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু অল্প, বেশি না, অল্প ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এর মধ্যে বেশি ভাজবো না, অল্প খালি একটু কালারটা চেঞ্জ করব। ভেজে এর মধ্যে যা যা দেওয়া সব শীতে কিন্তু এইভাবে রান্না করলে খুব টেস্টি হয়। যে কোনো রান্নায় মশলা অত না দিলেও চলে। এর মধ্যে টমেটো কুচিটাও দিয়ে দিলাম, একটা টমেটোই আমি দিয়েছি। আর তোমাদের যার যতটা লাগবে ততটাই নিতে পারো, আমার যতটা লাগবে আমি ততটাই নিয়েছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে উল্টে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে এখন যে পেঁয়াজ কলিটা কেটে ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজ কলিটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন বেগুনটা দিব না, বেগুনটা পরে দেবো, নাহলে গলে যাবে বেগুনটা, ভালো লাগবে না। শীতে কিন্তু এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। এর মধ্যে এখন একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এর মধ্যে আর কিচ্ছুই দেবো না আমি, কোনো মশলা দেবো না। এই একদম সুন্দর রান্নাটা হয়, দারুণ টেস্টি হয় খেতে। গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। তোমরা রুটি দিয়েও খেতে পারো রাতের ডিনারে।
দেখো এখন অনেকটাই আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন যে বেগুনটা ধুয়ে কেটে রেখেছিলাম, বেগুনটাও দিয়ে দিলাম এর মধ্যে। বেগুনটা দিয়েও এখন আমি কিছুক্ষণ রান্না করে নিব। অনেকটা টাইমে আস্তে আস্তে আমি রান্নাটা করে নিচ্ছি, সম্পূর্ণটা তো দেখানো সম্ভব না। আস্তে আস্তে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে রান্নাটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি আর কি। উল্টে পাল্টে দিচ্ছি বারবার। অনেকক্ষণ হতে দিয়েছি রান্নাটা। এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন মাছগুলোর সাথে সবজিটা সুন্দর করে মিশিয়ে নিব খুন্তির সাহায্যে, সুন্দর করে মাছগুলো যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। আরও কিছুক্ষণ আমি রান্নাটা করব। তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। আমি অনেক দিন পরে আজকে ভিডিও নিয়ে আসছি, তোমরা একটু দেখো ভিডিওটা, স্কিপ করো না কেউ, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখো অনেকটাই আমার হয়ে গেছে রান্নাটা। তোমরা এইভাবেও নামিয়ে নিতে পারো, কোনো ব্যাপার নেই। আমি এর মধ্যে একটু জল অ্যাড করছি, তোমরা চাইলে কিন্তু শুকনো শুকনো নামাতে পারো। আমার এর আগের রেসিপিও দেওয়া আছে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। দেখো অনেকক্ষণ আমি 5 মিনিট মতো ফুটিয়ে নিলাম। তার মধ্যে আমি ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখো এর মধ্যে কয়েকটা আবার দুইটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। নামানোর আগে যদি 2-3টা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, দিয়ে দিবে। দেখো রান্নাটা আমার একদম কমপ্লিট। এখন একটা পাত্রে আমি নামিয়ে নেব। নামিয়েও নিয়েছি। আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে পাশে থেকো, কমেন্টস আর যার যার পাশে বন্ধুবান্ধব আসে শেয়ার করে দাও ভিডিওটা। এভাবেই পাশে থেকো বন্ধুরা। রান্নাটা কিন্তু বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো, লাইক করে দিও। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। আজকের মতো রাখছি, বাই বাই, টাটা।